আসসালামু আলাইকুম, Nasrin Blogger চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত। কাছে এবং দূরে, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে বসে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে আসলাম আপনাদের মাঝে নতুন আর একটা ভিডিও নিয়ে। আশা করছি সকলকে ভালো লাগবে। যদি ভালো লেগে যায় তাহলে ভিডিওটিতে একটা লাইক করো আর আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল অপশানটিকে অন করে রাখবেন, যাতে আমার ভিডিও ছাড়া মাত্রই আপনার কাছে নোটিফিকেশন চলে যায় আর আপনি চাইলে ভিডিওটি সর্বপ্রথমে দেখতে পারবেন। এখন বাজে প্রায় আটটা মতো, আর আজকের ব্লগটি আমি আমার ছোট্ট সোনামণিটাকে দিয়েই স্টার্ট করলাম। তো এই তো মেয়েটা আমার ঘুম থেকে উঠলো, উঠে ওকে ফ্রেশ করিয়ে নিয়ে চলে আসলাম, একটু ক্রিম লাগিয়ে দিচ্ছি। আর আমাদের চা নাস্তা খাওয়া হয়ে গেছে, ওর পাপা খেয়ে দিয়ে আবার চলেও গেছে। তো মেয়েটা এখন উঠলো, তো ওকে আমি এখন খেতে দিয়ে দিব। তো ওকে আমি এখন কিছু ফ্রুটস দিয়ে দিচ্ছি, সাথে হরলিক্স দিয়ে দিব। তো এগুলো দিয়ে ওর সকালে নাস্তাটা হয়ে যাবে। এ পর্যন্ত যারা আমার ভিডিওটির সাথে আছেন, একটা লাইক করতে ভুলে গেছেন, প্লিজ একটা লাইক দিয়ে যাবেন, কারণ আপনাদের একটা লাইক আমার এই ভিডিওটি আরও নতুন নতুন আপু ভাই আন্টিদের কাছে পৌঁছে যাবে। তো প্লিজ সবার কাছে একটাই অনুরোধ, একটা লাইক দিয়ে দিবেন। আর আমার ভিডিওটি যদি নতুন কোনো আপু ভাই আন্টিরা দেখে থাকেন বা আগে থেকেই দেখছেন, এখনও সাবস্ক্রাইব করা হয়নি, তো প্লিজ সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট চ্যানেলটির পাশেই থেকে যেতে পারেন। আর যারা এই কাজটি অলরেডি করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো এই তো আঙুরগুলোকে ভালো করে ধুয়ে দিয়ে দিব, সাথে কলা আর আপেল আর হরলিক্স। তো এগুলো খেয়ে ওর সকালে নাস্তাটা হয়ে যাবে। তো ও ওদিকে খেতে থাকুক, আর আমি তার ফাঁকে ঘরটাকেও গুছিয়ে নিয়েছি। তো আপনাদেরকে আর দেখালাম না, একবারে ফিনিশিং করে দেখাচ্ছি। তো আপনাদেরকে একটা জিনিস দেখাতে ভুলে গেছি, আমাদের ঘরে যে বেডটা ছিল ওই বেডটা তো অনেকটাই ছোট, ওটাতে আমাদের অনেকটাই প্রবলেম হচ্ছিল। তো ওই বেডটাকে সরিয়ে আর একটা নতুন বেড নিয়ে আসা হয়েছে। আসলে নতুন না, সরি, এটা সেকেন্ড, তো ওটাই নিয়ে আসা হয়েছে। আসলে এখানে নতুন জিনিস নিয়েই কি করব, এখানে তো আমরা বেশি দিন থাকছি না, তবে যতদিন আছি ততদিনের জন্য তো কিছু নিতে হবে। তো এই তো একটা সেকেন্ড বেড নিয়ে এসছে। আর নিচেও একটা চাদর বিছিয়ে রেখেছি, এখানে মেয়েটা খেলাধুলো করে আর আমরাও বসে থাকি, তো বেশ ভালোই লাগে, তো সেটাই আর কি।
আর এটা হচ্ছে দুপুর টাইম। আজকে দুপুরে কোনো রান্নাবান্না শেয়ার করিনি। আসলে আজকে রান্নাবান্না খুবই সিম্পল হয়েছে, কারণ আজকে ইনায়ার বাবার কোম্পানিতে পার্টি ছিল, ওরা ওখানে পার্টি করেছে, তো chicken biryani বানিয়েছিল, তো আমাদের জন্য আবার পাঠিয়েছে, তো সেটাই আমরা খাবো মা মেয়ে মিলে। আমি আবার ভাতও করেছিলাম, সাথে ডাল, আলুর ভর্তা আর কালকের চিকেন ছিল, তো সেগুলোই। তো এটা দিয়ে দুপুরের আমাদের খাবার দাবার হয়ে যাবে। আর মেয়েটা আবার খেতে বসে, ও নাকি বিরিয়ানিও খাবে না আর ভাতও খাবে না, ওই নাকি দই ভাতই খাবে, তো ওর জন্য দই ভাতই। তো এগুলোই ছিল আজকে আমাদের দুপুরের হালকা পাতলা খাবার। আর এটা হচ্ছে বিকাল টাইম। বিকাল টাইমে কিছু বাজার নিয়ে এসেছিলো, তো সেটা একটু শেয়ার করলাম আপনাদের সাথে। আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দিবেন, আর খুব বেশি ভালো লেগে যায় তাহলে ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির সাথেও শেয়ার করে দিবেন, আর সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।